সম্মানিত সুধী, প্রাণঢালা শুভেচ্ছা ও অভিবাদন সবাইকে। ইতিহাসের পাতায় রক্তপলাশ হয়ে ফোটা সালাম, বরকত, রফিক শফিকের রক্তস্নাত ভাষা আন্দোলনের স্মৃতিবহ মাস হচ্ছে একুশে ফেব্রুয়ারি।
মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট কবি জনাব খুরশিদ আনোয়ার এবং সেই সঙ্গে অন্যান্য বিশেষ অতিথি তৌহিদুল আলম এবং উপস্থিত আছেন স্বদেশের সভাপতি সেলিম ভূঁইয়া। একুশের যে পটভূমি সে সম্পর্কে আমরা সবাই জানি। একুশের সঙ্গে এই একুশে ফেব্রুয়ারির সঙ্গে চট্টগ্রামের একটা অন্যরকম যোগসূত্র রয়েছে। একুশের কথা আসলেই একটি কবিতার কথা সবসময় আসে, কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি। সেই কবিতার সঙ্গে চট্টগ্রামের যোগসূত্র, কারণ একুশে ফেব্রুয়ারি যখন ঢাকার রাজপথ রঞ্জিত হয় ছাত্রদের রক্তে, তখন অসুস্থাবস্থায় চট্টগ্রামে বসেই কবি মাহবুবুল আলম চৌধুরী লিখেছিলেন এই কবিতাটি।
আমার সুন্দর ছোট ভাই বোনদের মুখ থেকে একুশকে নিয়ে সেই ভাষার সংগ্রাম, সেই ভাষার কে আলোকিত করার জন্য যেসব কার্যকলাপ হয়েছিল, যেসব আবৃত্তি মানুষকে উদ্বুদ্ধ করেছিল, এসব নিয়ে যখন আবৃত্তি হয়, এটা আসলে প্রশংসার কোনো ক্ষেত্রে জায়গা রাখে না, কারণ এটা নিজের জায়গা করে নিয়েছে। যারা আবৃত্তি করেছেন আপনারা, আপনাদের সবাইকে সাধুবাদ জানাই, আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই খুব সুন্দর সাবলীল ভাষায় আপনাদের আবৃত্তি উপস্থাপন করার জন্যে। আসলে আবৃত্তি কিন্তু হচ্ছে সুন্দরভাবে শুধু কথা বলা না, আবৃত্তি কিন্তু একটা মুহূর্তকে সুন্দরভাবে প্রকাশ করাও।
যে Swadesh Abritti Sangathan একুশ আমার অহংকার এই শিরোনামে একটি কথামালা, এটা কিন্তু আলোচনা সভা বলেনি, কথামালা ও আবৃত্তি, দুটোর দ্বৈত সম্মেলন এখানে, দ্বৈত মিশ্রণ, যে কিছু কথা হবে কিছু আবৃত্তি হবে। আমার সুযোগ হলো এটা যে আমি এসেছি যে আমারই প্রতিনিধিদের কাছে, সেটা কীরকম, আমি যা লিখছি বা আমার গোষ্ঠী যারা লিখছে, আমার সংসারের লোক যারা লিখছে, এই শামসুর রহমান, নির্মলেন্দু গুণ, আল মাহমুদ, শহীদ কাদরি থেকে শুরু করে আমরা পর্যন্ত যা লিখছি, সেটি তো শুরু হয়েছে অনেক আগে, যে বাংলা ভাষার স্বাধীনতা যে সাতচল্লিশের আগেও কোনো বিশেষ স্থান পায়নি কোথাও। সাতচল্লিশের পরবর্তী সময়ে চল্লিশ দশক থেকে কবিতা লেখার একটা জোর আমরা সবাই জানি, পুনরাবৃত্তি হয়ে যায় যে আসলে উনিশশো সাতচল্লিশ ইংরেজি চোদ্দই আগস্ট যখন সর্বভারত দ্বিখণ্ডিত হয়ে ভারত এবং পাকিস্তান হয়ে যায়, তখন থেকেই আসলে আমাদের সংগ্রাম শুরু হয়ে গেছে। দেখুন, উনিশশো সাতচল্লিশের পরবর্তী সময় উনিশশো আটচল্লিশ ইংরেজিতে এসে প্রথম প্রতিষ্ঠিত হয় মুসলিম আওয়ামী লীগ, আওয়ামী মুসলিম লীগ। এই প্রতিষ্ঠা করার জন্য কারা কাদের অগ্রণী ভূমিকা ছিল? শহীদ সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু এবং ষাটজন মানুষের, ষাটজন নেতার একটি কমিটি গঠন হয়েছিল। সেই কমিটি যখন গঠন হয় তখন সে বেছে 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 মানুষ নেওয়া হয়েছিল। আমার সৌভাগ্য যে আমার পিতাও সেই ষাট জনের একজন এবং অন্যতম একজন।
একদম অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের স্বদেশ আবৃত্তি সংগঠনের সহসভাপতি নাসির আহমেদ একজন কর্পোরেট কর্মকর্তা। আমরা আমাদের আজকের এই অনুষ্ঠান এখানে সমাপ্ত করব। তার আগে আমরা একটা ফটো সেশন করব।